খুব ভালো লাগছে, আমার জানা মতে প্রতিষ্ঠানটা খুব ভালো লাগছে।
ডিসিপ্লিন ভালো আছে, লেনদেন ভালো, সবকিছু ভালো আছে।
আশা করি ইনশাল্লাহ আমাদের এতদিনের সমস্যা হয় নাই, আগামীতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
এভাবেই অসংখ্য গ্রাহকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন মোহরা কামালবাজারস্থ সিদ্দিক মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত জনকল্যাণ একতা কর্মজীবী সমবায় সমিতি লিমিটেড নামের একটি স্বনামধন্য অর্থলগ্নী প্রতিষ্ঠান। দীর্ঘ ৪ বছর যাবৎ একই এলাকায় থেকে ক্ষুদ্র ঋণ প্রকল্প, দৈনিক সঞ্চয় প্রকল্প, মাসিক ডিপিএস আমানত প্রকল্প, বাৎসরিক স্কিম আমানত প্রকল্প ও দীর্ঘমেয়াদী আমানত এফডিআর প্রকল্পের মাধ্যমে সমাজের অসচ্ছল মানুষের মাঝে সম্পূর্ণ কম্পিউটারাইজড পদ্ধতিতে মানি ডিটেকটিভ বা কাউন্টিং মেশিনের মাধ্যমে নির্ভুলভাবে আর্থিক লেনদেন করে আসছে তারা।
এই দীর্ঘদিন যাবৎ আমি অনেক টাকা জমা সঞ্চয় রাখতেছি এবং এফডিআরও করছি, ডিপিএসও আছে। তারপরে আশা করি ইনশাল্লাহ আমাদের এতদিনের সমস্যা হয় নাই, আগামীতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
খুব ভালো লাগছে, আমার জানা মতে প্রতিষ্ঠানটা খুব ভালো লাগছে।
এখানে আপনার জনকল্যাণের ইলেকট্রনিক্স আছে, তারপরে ডিসিপ্লিন ভালো আছে, লেনদেন ভালো, সবকিছু ভালো আছে।
অর্থের পাশাপাশি দৈনন্দিন ব্যবহৃত পণ্য সামগ্রী ন্যায্য মূল্যে নগদ বা মাসিক কিস্তিতেও ক্রয় করতে পারবেন এখান থেকে। যেমন তাদের রয়েছে জনকল্যাণ একতা ইলেকট্রনিক্স, জনকল্যাণ একতা ডিপার্টমেন্টাল স্টোর ও গরুর খামার সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, যাতে প্রায় শতাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে এখানে। সম্পূর্ণ সিসি ক্যামেরার মাধ্যমে প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক মনিটরিং করেন স্বয়ং প্রতিষ্ঠানের চেয়ারম্যান নিজেই। এ বিষয়ে তার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেন উক্ত প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাকির হোসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, জনকল্যাণ একতা কর্মজীবী সমবায় সমিতি লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমাদের এই প্রতিষ্ঠানের আজকে 4 বছর পূর্ণ, 4 বছর শেষ হয়ে 5 বছরে আমরা পা দিয়েছি। আমাদের এই প্রতিষ্ঠানে আজ পর্যন্ত কোনো গ্রাহক টাকা পায় না এমন কেউ বলতে পারবে না, এবং আমরা সর্বক্ষণিকভাবে গ্রাহকের সেবা দিয়ে যাচ্ছি। এবং আমাদের প্রতিষ্ঠানে মাসিক সঞ্চয়ের পাশাপাশি ঋণদান কর্মসূচি প্রকল্প নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের এখানে যারা সদস্য বেশিরভাগই খুব অল্প মজুরি এবং নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা এখানে সদস্য হয়ে থাকে। তাদের খুব অর্জিত কষ্টের টাকাগুলো এখানে জমা রাখে। ইনশাল্লাহ চেষ্টা করব তাদের টাকা আজীবনকাল ঠিকমতো তাদের হাতে ফেরত দিতে পারি। আজকের সঞ্চয় আগামী দিনের বন্ধু, যার সঞ্চয় আসে সেই সব জায়গায় সফলতা অর্জন করতে পারে, যার সঞ্চয় নেই সে বিপদে পড়লে বুঝতে পারে যে সঞ্চয় কেন করলাম না। এই জন্য সঞ্চয়ের কোনো বিকল্প নাই। পরিশ্রম সব সময় করা যায় না, যুবক বয়সে পরিশ্রম করা যায়, এই বয়সে পরিশ্রম করে সঞ্চয় করতে পারলে বৃদ্ধ বয়সে শান্তিতে থাকা যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।